আমার খুব পছন্দের একটা ফুল,
পাবনায় একটি সোশ্যাল মিডিয়া গ্রুপ, যেটা আমরা পাবনার বাগানি, এই গ্রুপের উদ্যোগে পাবনা আর এম একাডেমির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একটি বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে, যেখানে ছাদ বাগানি যারা, একই ক্ষেত্রে আপনার ছাদটাকে বাগানে রূপান্তর করা হচ্ছে এবং এটা আসলে একটা ছোটোখাটো উদ্যোক্তাও তৈরি করতেছে। এবং আমাদের পরিবেশ বর্তমান যে ওয়েদার, শহরকেন্দ্রিক যে অবস্থা, বর্তমান গাছপালা নিধন করা হচ্ছে, সে জায়গা থেকে এই আমাদের এই পাবনাতে একটি বৃক্ষ মেলা আয়োজন করা হয়েছে। তো আমরা আসলে এই বৃক্ষ মেলাতে আপনাদেরকে দেখাবো কারা আসছে এখানে, এই ছাদ বাগানি যারা আসছে তাদের কথা শোনাবো, কি কি গাছ নিয়ে আসছে আসলে আপনাদেরকে আমরা সেটা দেখাবো। আসুন আমরা একটু যাই, দেখি যে আসলে এখানে কি কি গাছ উঠছে।
আমার খুব পছন্দের একটা ফুল সেটা হলো চন্দ্রমল্লিকা।
নিছেন চন্দ্রমল্লিকা নিছেন?
চন্দ্রমল্লিকার একটা, জি চন্দ্রমল্লিকা নিয়েছি, তারপরে সন্ধ্যামালতী নিয়েছি, এছাড়াও কিছু ইনডোর প্ল্যান্টস নিয়ে। আমার এই যে ভাগিনা শামীম, ওর নাম তো হলো দানিয়াসুল ইসলাম শামীম, তো ও আসলে এই বিষয়গুলোকে ওর মামিকে খুব উদ্বুদ্ধ করছে, যার কারণেই আমার আসলে এখানে আসা।
জি জি।
এবং ওর মামি শামীমকে বলে রাখছিল যে যখনই তোমাদের এরম মেলা টেলা হয় আমাদেরকে একটু জানাবা।
বা নতুন যারা আছে, যাদের ছাদটা খালি পড়ে আছে, তাদের জন্য কি বলবেন বা আসলে কি প্রয়োজন?
আসলে ছাদ কৃষির প্রবণতাটা হয়েছে আমাদের দেশের পরিধি তো বাড়ে নাই, কিন্তু জনগণ বেড়ে গেছে, যার কারণে আমরা যারা গ্রামে মানুষ হয়েছি আমাদের ছেলেপেলেরাও কিন্তু শহর কেন্দ্রিক হচ্ছে।
জি জি,
তারা মানে দিনের দিন অট্টালিকা গড়ে উঠছে।
শহর কেন্দ্রিক। জি জি,
স্বভাবতই বাগান করব সেই ধরনের জায়গাটা আর মেলে না, যার কারণে সবাই উদ্বুদ্ধ হচ্ছে ছাদ কৃষিতে।
হয়ে উঠতেছে না।
কেউ ছাদে কৃষি করছে, অর্থাৎ সবজি করছে, কেউ বা ফ্লাওয়ার গার্ডেন করছে, কেউ বা ক্যাকটাস, কেউ বা বিভিন্ন রকমভাবে তার মধ্যে দিয়ে নিজের শখটাও পূরণ করছে, প্লাস সেই সঙ্গে কিছু বিজনেসের চিন্তা ভাবনাও করছে।
এমনিতে আমাদের
এটাকে আমি সাধুবাদ জানাই। এটা আমার মনে হয় যে দিন দিন উত্তর উত্তর বাড়বে, এটা আমি আশাবাদী।
এখন তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এই যে আয়োজনটা দেখতে চলে আসলাম, আপনার এখানে কি কি গাছ আছে?
জি জি। এখানে নাইট কুইন আছে, নাকচাপা আছে, কাটা মুকুট আছে, ক্যাকটাস আছে, স্নেক প্ল্যান্ট আছে, বকুল ফুল আছে, তারপর আপনার আরও অন্যান্য ভ্যারাইটি আছে, তারপর ফক্সটেল অর্কিড আছে, তারপরে কাঠ আপনার কাঠগোলাপের কাটিং আছে, বেলি ফুল আছে।
এগুলো কি আপনার কাছে সবসময়ই পাওয়া যায়?
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে সব সময় পাবেন এইসবগুলো।
আলহামদুলিল্লাহ। আসলে আপনার গাছের প্রতি ভালোবাসা দেখে আমাদের ভালোই লাগতেছে। তো আমাদের কোনো ভাই যদি আপনার এই এই যে বিভিন্ন রকমের গাছগুলোর নাম আপনি বললেন, এগুলো যদি খোঁজ করে তাহলে আপনার কোথায় গিয়ে নেবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার ঠিকানাটা একটু।
আহ, আমার ঠিকানাটা পাবনা বাস টার্মিনালের পাশে, আপনার হচ্ছে রেল গেট, যেটাকে বলে লস্করপুরের হচ্ছে রেল গেট, ওখানে হচ্ছে গেলে আমাকে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কি কি নামে বলবে ওখানে গিয়ে আপনাকে কিভাবে খোঁজ করবে?
ওখানে গিয়ে রেল গেটের সাথে আমার বাসা, সাব্বির নাম বললেই যে কেউ আহ, আমাকে চিনিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তো সাব্বির ভাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ এখানে আছে, এতগুলো নামও আসলে আমি বলতে পারবো না। তো আপনাদের যদি প্রয়োজন হয় সাব্বির ভাইকে বাস টার্মিনালের পাশে যে রেলগেট, ওখানে গিয়ে আপনারা খোঁজ করবেন, নিয়ে নিতে পারবেন। তো এগুলোর কোনটার কেমন দাম আপনি আজকে যে বিক্রি করতেছেন, এগুলো যদি আমাদের একটু জানাই দিতেন।
আসলে আজকে তো মেলার জন্য সব কিছুর দাম কম কম প্রাইজে নেওয়া হচ্ছে, বাট মেলা বাদে যদি হতো অনেক কিছুর যেরকম ফক্সটেল, এই বড় একটা ফক্সটেলের দাম যদি আপনি অন্য সময় নেন, অন্য অন্য জায়গা থেকে নেন দুইশো টাকার উপরে, বাট আমি মেলার জন্য এখন এটা মাত্র একশো টাকা করছি, যেটা কেউই দিব না একশো টাকার মধ্যে, কিন্তু আমি দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, আমাদের পাবনার একটি সোশ্যাল মিডিয়া গ্রুপ আমরা পাবনার বাগানি, এই গ্রুপের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর এম একাডেমির মাঠে বৃক্ষ মেলা শুরু হয়েছে। এই মেলায় কিন্তু আসলে আপনাদের অনেক সুবিধা আছে। ভাইয়া যেটা বললো, এমনিতে নার্সারি থেকে যে গাছ দুইশো টাকা, আজকে কিন্তু মেলা থেকে নিলে আপনারা একশো টাকায় পাচ্ছেন। মেলাটি চলবে আজকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাছ তো অনেক দেখলাম, কিন্তু গাছের পাশাপাশি আসলে গাছের মূলে যে জিনিসগুলো সেগুলো আমাদের শিবলি ভাইয়া এখানে রাখছে। তো ভাইয়া এগুলো কি আসলে একটু আমাদের দর্শকদের জন্য যদি একটু বলতেন।
এইটা আমাদের ভার্মি কম্পোস্ট, যেটা কেঁচো থেকে তৈরি, গোবর থেকে কেঁচো দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি তৈরি করেন?
কেঁচো সার না, এটা উৎপাদক আছে যারা উৎপাদকরা তৈরি করে, আমি তাদের কাছে সরাসরি এবং খুব কম প্রাইস এটা আমি পাবনাতে সেল করি পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি?
এটা পনেরো টাকা কেজি, মেলাতেও পনেরো টাকা এবং লোকালেও পনেরো টাকা।
পনেরো টাকা কেজি।
এবং পাবনায় কারো যদি বাড়ির আশেপাশে হয়, আমি আমার প্রতিষ্ঠান হলো টেবুনিয়াতে আর আমার বাসা লাইব্রেরি বাজার, সেক্ষেত্রে আমি বিশ কেজি পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি দিই।
লাইব্রেরি বাজার মানে কোথায় গেলে পাবে আপনাকে এই যদি নিতে চায় বিশ কেজি পনেরো?
টেবুনিয়াতে গেলে আপনার পাবে।
টেবুনিয়া কোন জায়গায় যাবে?
টেবুনিয়া আপনার আমার কৃষকের পৃথিবী, কৃষকের পৃথিবী নামে কাউকে জিজ্ঞেস করলে দেখা দেবে, দেখা দিলেই জিজ্ঞেস করবে, দেখা দেবে।
কৃষকের পৃথিবী, কাউকে জিজ্ঞাসা করলে দেখায় দিবে। বাজারে বাজারে গিয়ে কাউকে দেখা জিজ্ঞাসা করলে দেখাবে।
এবং আমার একটা ফেসবুক পেজ আছে কৃষকের পৃথিবী,
আচ্ছা, নাম কি একটু বলেন? কৃষকের পৃথিবী পেজ আছে, সেখানেও আপনারা নক দিলে পাবেন।
নক দিলে পাওয়া যাবে।
এগুলো এগুলো কি?
এটা শিংকুচি বলে,
শিংকুচি।
এটা হাড়ের গোড়া,
আচ্ছা,
এটা সরিষার খোল, এটা রুট হরমোন।
মানে ওইগুলোর কাজ কি একটু বলেন, যেগুলো চিনতে পারতেছি না ওগুলো, এটা একটু কাজ কি?
এটা হলো শিকড় বৃদ্ধির জন্য। কেউ যদি কলম দিতে চায়, কোনো ডাল কেটে মাটিতে বসাবে, তার আগে পানিটা দিয়ে এক লিটার এক গ্রাম ভিজিয়ে পানিটা গুলে পানির ভিতর ভিজিয়ে রাখলে ওটা খুব তাড়াতাড়ি শিকড় গজাবে।
আচ্ছা আচ্ছা, শিকড় গজাবে। আচ্ছা
এটা হলো অ্যাপসন সল্ট, এই মূল উপাদান হলো ম্যাগনেসিয়াম সালফেট।
আচ্ছা আচ্ছা,
এটা দিলে গাছ সবুজ হবে, গাছের আপনার খাদ্য পোকামাকড় দূর হবে। এটা লবণ জাতীয় জিনিস।
মানে লবণ জাতীয় জিনিস ওটা। আচ্ছা,
এটা আপনার দুইভাবে ইউজ করা যায়, একভাবে হলো আপনার স্প্রে, আর একভাবে আপনার মাটির খাদ্য হিসাবে মাটিতে। আরেকটা আমার কাছে যেটা আছে কার্বনডাজিম ম্যানকোজেব, এটা আমি হর্টিকালচার ডিডি স্যারের অনুমতি নিয়ে, যারা ছাদ বাগানি তাদের তো বড় প্যাকেট কিনলে নষ্ট হয়ে যায়, এ হয় ওই হয়, এর ভিতর সাদা মাছি এবং আপনার পোকার ওষুধ মিশিয়ে দেওয়া আছে, এবং যাতে একটা কৃষক তাকে বারে বারে অন্য জায়গায় যেতে না হয়, একটাতে সে সব কিছু পায়।
হুম হুম হুম, নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হিউমিক অ্যাসিড, এটা শিকড় বৃদ্ধি করে, মাটির সাথে মিশিয়ে দিলে মাটি যদি ক্ষারত্ব হয়ে যায় তাহলে মাটির পিএইচটা ঠিক করতে এটা সহযোগিতা করে। এটা কোকোপিট, মিক্সড কোকোপিট, যারা চারা বসায়, লাউয়ের চারা দেবে, এই দেবে, ওটা দেবে, যত চারা দেবে সব চারা এটাতে বসায় দিলে আর কোনো কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদে এটা দিয়েও তো লাগানো যাবে না?
এবং ছাদে মাটিতে যদি কেউ মিশায় দেয় তার না মাটিটা শুকায় যাবে না। ছাদে সবাই বলে যে আমি আমার গাছটা দেখেন দুর্বল হয়েছে এখানে রোদে, যেখানে বালুতে আছে, এটা যদি এই কোকোপিটটা দেওয়া থাকতো তাহলে আমার এই সমস্যাটা হতো না।
হুম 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 হুম। তো অনেক কিছু আছে, আপনারা আসলে দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে আসলে গাছ বিভিন্ন কারণে কিন্তু রোগ আক্রান্ত হয়, আমরা অনেকেই রোগ ধরতে পারি না, জানি না। তো ভাইয়া যেটা আসলে যেগুলো বললো যে এই জিনিসগুলো উপকরণগুলো দিলে কিন্তু হয়তো আপনার সেই ভালোবাসার গাছটি কিন্তু আর মরবে না, বেঁচে থাকবে। তো ভাইয়ের এখানে আমরা কৃষকের পৃথিবী একটা কার্ড একটু ধরেন, আমরা একটু দেখাই, একটু একটু আগায় নিয়ে আসো, দেখাও। যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভাইয়া তো ঠিকানা বলেই দিল, টেবনিয়া বাজারে গিয়ে কাউকে বললেই হবে কৃষকের পৃথিবী। এখানে যোগাযোগ করলে আপনারা এই বিভিন্ন ধরনের আইটেম, গাছ রক্ষণাবেক্ষণের জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
Thank you, আসসালামু আলাইকুম।
আজকের এই বৃক্ষ মেলার আয়োজক আমাদের তরিকুল স্যার, আপনারা সবাই চিনেন, পাবনার একটি সোশ্যাল মিডিয়া গ্রুপ আমরা পাবনার বাগানি। এই গ্রুপের উদ্যোগে আমাদের তরিকুল স্যার আজকের এই বৃক্ষ মেলাটি আয়োজন করেছে। আমরা স্যারের কাছ থেকে আসলে জিজ্ঞাসা করব যে কি জন্যে, কোন অনুভূতি থেকে আপনি আসলে এই বৃক্ষ মেলার উদ্যোগটি কেন নিলেন?
আসলে প্রথমে আমি একাই আয়োজন করি নাই, আমাদের একটা অ্যাডমিন প্যানেল আছে, সবাই মিলে আমরা আয়োজন করেছি। আমাদের আয়োজনের উদ্দেশ্য হলো পাবনায় কিভাবে আমরা সবুজকে ছড়িয়ে দিতে পারি, সবুজ নিয়ে কাজ করতে পারি, এই জন্য আমাদের সবুজের উদ্যোক্তা প্রয়োজন। যেহেতু এখানে সবাই ছাদ বাগানি, ইনারা তো ফ্রিতে কোনো কেউ কোনো কাজ করবে না, তো ইনাদেরকে যখন আমরা এরকম উদ্যোক্তা তৈরি করতে পারবো, ওনাদের মাধ্যমে যখন গাছ সেল হবে, সবুজ বিনিময় হবে, এই সবুজ বিনিময় মূলত আমাদের উদ্দেশ্য। এটা দ্বারা পাবনা সবুজ হবে, পাবনা পরিষ্কার হবে।
শখ এবং ব্যবসা, ছোট্ট উদ্যোক্তা হিসেবে তৈরি হবে।
হ্যাঁ, শখ এবং ব্যবসা, হ্যাঁ ছোট্ট একটা উদ্যোক্তা, হ্যাঁ হ্যাঁ এদের ইনাদেরকে নিয়ে আমরা সামনে সবুজ ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এনাদেরকে যোদ্ধা হিসাবে ব্যবহার করতে পারবো।
আসলে সাধারণ যারা মানুষ আছে, যারা এই গাছের প্রতি এতটা ইচ্ছুক না, বরঞ্চ আরো বড় বড় গাছপালা কেটে নিধন করে ফেলতেছে, সেই জায়গা থেকে আপনার কি আশা থাকবে এইসব মানুষদের উদ্দেশ্যে?
আসলে যারা জানে না তারাই হয়তো বা গাছকে কাটতেছে। সবুজ তো আসলে আমাদের জন্য অক্সিজেন তৈরি করে, অতএব আমরা প্রত্যেকের জন্যই আমাদের বার্তা থাকবে যে আমরা এই যে ছোট ছোট, এটা একদম ছোট উদ্যোগ, এরকম ছোট ছোট উদ্যোগের উদ্দেশ্য হলো যে সবুজ বিনিময় করুক। মানে তাদের ছাদটাই অনেকে, যেমন আমার বাসার ছাদটা অনেক গরম থাকে, কিন্তু এখন আমি ছাদে গাছ লাগার কারণে আমার আব্বাই বলতেছে যে না এখন অনেক ঠান্ডা, ঘরটা ঠান্ডা।
জি জি, এরকম এরকম অনেক জায়গায়, এবং বর্তমান নগরায়ন হচ্ছে, শহর হচ্ছে, মানুষ শহর কেন্দ্রিক, এবং গ্রামেও অনেক ছাদ হচ্ছে, যেহেতু আধুনিক আধুনিকতার ছোঁয়া সব জায়গায় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ এরকম মূলত, হ্যাঁ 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 শহর হচ্ছে এবং অনেক ছাদ হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে ছাদগুলো খালি থাকে, এই ছাদ মালিকদের উদ্দেশ্যে আপনার কি?
ছাদ মালিকদের উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখছি এখন মরিচ দুশো টাকা কেজি, বর্ষা হলে হয়, বেগুন পঞ্চাশ ষাট টাকা কেজি।
জি জি জি
তো ছাদে আমরা জিও ব্যাগের মাধ্যমে একটু নেট নেট করে আমরা বাসায় যদি তিরিশ চল্লিশটা মরিচের গাছ লাগাইতে পারি, বেগুনের গাছ লাগাইতে পারি, তাহলে এই যে নিরাপদ খাবারটাও সে খাইতে পারতেছে এবং সবুজও হচ্ছে, তার পরিবেশও সবুজ হচ্ছে এবং সে নিরাপদ।
জি জি
এখন তো আমরা যে খাবারটা খাচ্ছি সেটা তো বিষ বা খারাপ অবস্থায় আমরা আমাদের কাছে আসতেছে।
জি জি
নিরাপদ খাবারটা এখন খুবই অভাব, সেটা কিন্তু সে নিজের বাড়িতে চাষ করে নিজেই খেতে পারছে, সে সুস্থ থাকছে।
জি জি আচ্ছা, তো এই যে এক ঝাঁক আমরা দেখতেছি উদ্যোক্তা ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে, শখ এবং উদ্যোগ দুইটা একত্রে। তো যারা নতুন আসলে এই জিনিসটার মধ্যে আসতে চাচ্ছে, উদ্যোক্তা হতে চাচ্ছে বা গাছের প্রতি তাদের ভালো ভালোবাসাটা দেখাইতে চাচ্ছে, তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে বা এদের মতো কিভাবে তারা শিখবে, জানবে এবং পরবর্তীতে এরকম উদ্যোক্তা হিসেবে তৈরি হবে?
আমরা তো আসলে ওই যে আমরা গ্রুপের মাধ্যমে প্রচারণা করি, আমরা পাবনার বাগানি গ্রুপের মাধ্যমে সেখানে পোস্ট করি এবং তাদেরকে শিখাই যে কিভাবে আসলে চারা তৈরি করতে হয়, কিভাবে প্যাকেজিং তৈরি করতে হয়। এগুলো আমরা মাঝে মাঝে এখানে প্রোগ্রাম করি, প্রোগ্রামে তারা আসে।
জি
আমাদের দানিসুল ভাইয়ের কথা বলে উনি মাঝে মাঝে দেখায় যে এইভাবে চারা তৈরি করতে হয়, বীজ তৈরি করতে হয়। <clears throat> মূলত আমরা শিখাচ্ছি এবং শিখছি এইভাবে।
জি
মূলত এখানে বেশিরভাগই নতুন, যারা কিনা আগে কখনো গাছ সেল করে না, এরকম মানুষও আছে যে অল্প অল্প করে সেল করতেছে। তো মূলত আমরা আমাদের গ্রুপের মাধ্যমে শেখাচ্ছি বিভিন্ন পোস্টের মাধ্যমে, এবং মাঝে মাঝে বাগানিদের একটু মিলন মিলন আয়োজনের মাধ্যমে আমরা একে অপরকে শিখাই, শিখি।
জি আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত সুন্দর একটি ভালো উদ্যোগ নিয়েছেন আমাদের পাবনার মধ্যে। তো আমরা আসলে চাইবো যারা আপনারা পাবনাবাসী আছেন, এই যে আমরা পাবনার বাগানি এই সোশ্যাল মিডিয়া যে গ্রুপটি আছে আপনারা সার্চ দিয়ে সেখানে যুক্ত হয়ে যাবেন। আপনারাও হয়তো আগামীতে আপনাদের ছাদটাকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারবেন এবং গাছ যে আমাদের কতটা গুরুত্বপূর্ণ, আমাদের পরিবেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা হয়তো ধীরে ধীরে বুঝতে পারবেন। গাছের প্রতি আপনাদের ভালোবাসা তৈরি হবে, হয়তো ভবিষ্যতেও আপনারাও এরকম একটি কোনো মেলায় আপনারাও আয়োজক হিসেবে আপনারা যুক্ত হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।